সবাই হচ্ছে কি জলদি জলদি হচ্ছে জয়েন করি, একদম হচ্ছে যার যেভাবে লাগবে। যারা লাইভ দেখে লাইভ কেনাকাটা করতে চান অবশ্যই হচ্ছে শোরুম ভিজিট করবেন অথবা অনলাইনে নিতে পারবেন। সবাই জয়েন করেন, একদম হচ্ছে হলো কি বেশ ধামাকা অফার প্রাইজে থাকবে।
তো সবাই কিন্তু কাঞ্জিবন অপেক্ষা ছিল, তো আমাদের গত প্রায় এক সপ্তাহ যাবত হচ্ছে কাঞ্জিবন ছিল না, তো আমাদের কিন্তু নতুন করে স্টক করা হয়ে গেছে। তো স্টক কিন্তু এখানে কিন্তু লিমিটেড, খুবই লিমিটেড। যারা দ্রুত আসবেন তারা নিতে পারবেন, আর যারা আসবে না তারা হচ্ছে মিস করে ফেলবেন। এবং কোয়ালিটিগুলো দেখেন একটু, আসলে এগুলো ক্যামেরা তো বোঝা যায় না, একটু কোয়ালিটিগুলো দেখেন, মানে চমৎকার। এটা কিছু নতুন পার হয়ে আসে, দেখেন এটা কিন্তু আলাদা একটা পার করা হয়েছে, খুব সুন্দর। যেটার প্রাইস হচ্ছে ইতিহাস কাঁপানো দামে দিব, যেটা হচ্ছে একটা নামমাত্র দামে দিচ্ছি আমরা। তো লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে। আর সবাই আগামীকাল এটা আমাদের মেইন ব্রাঞ্চে পাবেন, Dhaka new market, Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের অপোজিট সাইডে, ব্র্যাক ব্যাংকের লিফটে 5 অথবা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। যারা আসতে পারবেন তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হচ্ছে ক্যাশ অন এবং কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। দেখেন ওয়াইন মেরুন কালার, মানে এত সুন্দর কালারগুলো, আজকে যে কালারগুলো দেখেন। এবং যারা হোলসেল নেবেন, যারা হচ্ছে হোলসেলার আছেন যে বান্ডিল বাই বান্ডিল নিতে পারবেন, এই যে দেখেন একদম সেট বাই সেট, প্রচুর পরিমাণ কালেকশন। বরিশালে হ্যাঁ পাঠিয়ে দিব, সমস্যা নাই। এই যে দেখেন কালারগুলো দেখেন, একদম 3500 টাকা 4000 টাকা যে কাঞ্জিবনগুলো একদম সেম, যেটা আমরা দিব একটা ইতিহাস কাঁপানো দামে। স্টক খুবই লিমিটেড, দ্রুত চলে আসতে হবে, দেরি করলে হচ্ছে মিস করে ফেলবেন। পূজার একদম স্পেশাল কালেকশন দেখেন, একদম সিঁদুর লাল। ময়মনসিংহে হ্যাঁ অবশ্যই পাঠিয়ে দিব। এখন শুধুমাত্র আমাদের মেইন ব্রাঞ্চ অ্যাভেলেবেল, আর যারা আসতে পারবেন তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে হবে। অনলাইনে দেখেন প্রত্যেকটা ডিজাইন হচ্ছে অনেক সুন্দর সুন্দর। তো আমি খুলে দেখা দিচ্ছি, দ্রুত অর্ডার করে ফেলবেন, দেরি করলে মিস করে ফেলবেন। দেখেন কালারগুলো একটু দেখা দিচ্ছি, প্রত্যেকটা ব্লাউজ পিস সহ। আর এবারে ডিজাইনগুলো মানে দেখলে হচ্ছে মনটা ভরে যাবে, মানে খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। দেখেন মানে চমৎকার একটি শাড়ি, এটা হচ্ছে টার্সেল করা থাকবে, সম্পূর্ণ কিন্তু টার্সেল করা উইথ ব্লাউজ পিস। মাত্র দিচ্ছি অনলি 1000, মাত্র 1000 টাকা নিতে পারবেন। স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলতে হবে, দেরি করলে হচ্ছে মিস করে ফেলবেন, কারণ এই শাড়ি বেশিক্ষণ থাকবে না স্টক, হয়তো আগামীকাল দুপুর পর্যন্ত থাকবে। তো দ্রুত চলে আসতে হবে। রানী গোলাপি কালার, রানী গোলাপি কালার। লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। বরিশালে, হ্যাঁ বরিশালে পাওয়া যাবে, অন্য ডিজাইনগুলো পেয়ে যাবেন। আর এইগুলো হচ্ছে এখন শুধুমাত্র আমাদের মেইন ব্রাঞ্চে আছে। দেখেন কালারগুলো দেখছেন, এই কালার হচ্ছে আগে কখনোই আসেনি এইসব কালারগুলো। এবং ব্লাউজটা দেখেন খুবই সুন্দর, মাত্র 1000 টাকা। মানে একটা দাম হচ্ছে নাম মাত্র আমরা দামে দিচ্ছি, যেটা মানে আসলে না করলে নয়, যেটা নর্মালি 1500, 1800, 1000, 2000, 2500 হচ্ছে বিক্রি করতেছে এভেলেবেল, যেটা আমাদের দিচ্ছে মাত্র 1000 টাকায়।
একদম সিঁদুর লাল টকটকা, একদম সিঁদুর লাল, যেটা হচ্ছে মানে নতুন বউদের জন্য এবং পূজার জন্য একদম বেস্ট। এটা ডিজাইনটা দেখছেন, নিচে কিন্তু পাইপটা হচ্ছে আলাদা থাকবে। অনলি কত করে দিচ্ছি? 1000 টাকা করে, একদম সিঙ্গেল পিস নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হচ্ছে পাঠিয়ে দিব, শুধু আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস, বিকাশে কুরিয়ার চার্জ পাঠিয়ে দিবেন।
ব্লাউজটা দেখা দে ভাই, এটা ব্লাউজ বাংলাদেশ।
প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিস সহ রাজশাহীতে পেয়ে যাবেন। প্রাইস মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা করে দিচ্ছি, সেম প্রাইসে। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে হচ্ছে সেম প্রাইসে পাবেন সেম প্রোডাক্টগুলো। এটা হচ্ছে আমাদের রেজিস্টার করা হয়েছে নতুন, তো যারা হচ্ছে এসে এসে ঘুরে গেছেন পান নেই, তারা দ্রুত চলে আসতে হবে।
নতুন নতুন
হ্যাঁ ঠিক আছে,
আর মিস করলে হচ্ছে, লেট করলে হচ্ছে এগুলো মিস করে ফেলবেন, তাই দ্রুত চলে আসতে হবে। দেখেন কালারগুলো দেখেন, ওয়াইনটা দেখেন, হ্যাঁ দেখেন ওয়াইন মেরুন কালার যেটাকে বলে ওয়াইন মেরুন, এবং হচ্ছে মানে সবচেয়ে কাঞ্জিবরমের আসলে প্রত্যেকটা কালার হচ্ছে সুন্দর, আর এটা সবচেয়ে বেশি ফেমাস এই শাড়িটা ওয়াইন মেরুন, যেটা খুবই সুন্দর ছোট ডিজাইনের। হলুদ কালার হবে, হ্যাঁ হলুদ কালার হবে, হলুদ পাইলে নিয়ে আসো, ওদিকে আছে, ইয়াতে নিয়ে আসো। মাত্র 1000 টাকা করে দিচ্ছি, অনলি 1000, 1000 টাকা দিচ্ছি। দেখেন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের ভিতরে 7টা 8টা করে কালার পাবেন। যার যেখান থেকে লাগবে, বাংলাদেশের যে কোনো আপনার প্রান্তে থাকেন না কেন, শুধু একটা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস। 1000 টাকা দিচ্ছি, অনলি 1000 টাকা হচ্ছে কাঞ্জিবরন কাতান শাড়ি দিচ্ছি, যেটা মানে আপনার চোখটা বন্ধ করে হচ্ছে মানে যে কেউ 1500 টাকা চোখ বন্ধ করে সেল করতে পারবেন। দেখেন কোয়ালিটি গুলো দেখছেন, আর এটা আসলে ক্যামেরায় বোঝা যাচ্ছে না, এটা আপনি সরাসরি না দেখলে বুঝবেন না। আর বরাবরের মতো হচ্ছে সবসময় আমরা চেষ্টা করি একটা বেস্ট কালেকশন আপনাদেরকে দেওয়ার জন্য বেস্ট প্রাইজে। এটা শুধুমাত্র আপনাদের চাহিদার কারণে হচ্ছে আমরা রেজিস্টার করছি, কারণ এটা যেই প্রফিট সেটা শুনলে আপনারা হাসবেন যে কিভাবে সম্ভব। তো আপনাদের ভালোবাসার কারণ হচ্ছে আমরা এই প্রাইজে দিচ্ছি। এটা আঁচলটা দেখেন, কালারটা কিন্তু খুবই সুন্দর। এই কালার কিন্তু মিস করলে আর পাবেন না। যে হলুদ কালার দেখতে চেয়েছিল একজন, এটা জলপাই হলুদ, খুব সুন্দর কালারগুলো দেখছেন, মানে মাথা নষ্ট।
হলুদে কিন্তু ডিজাইন আছে ভাই অনেক।
এই যে একটা হলুদ, লেট করলে লেট করে ফেলবেন। আগামীকাল দ্রুত শোরুমে চলে আসতে হবে। যার যত পিস লাগবে স্ক্রিনশট নিয়ে চলে আসবেন, অথবা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন, ভিডিও কলে দেখে নিয়ে নেবেন, যে যেরকম ভাবে সুবিধা। সাদা হবে না, দুঃখিত ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? দেখেন অলিভ গ্রিন কালার,
এই যে এটা দেখেন, এই যে গোল্ডেনটা।
হ্যাঁ দেখেন মাথা নষ্ট সব কালেকশন। মাত্র প্রায় দিচ্ছি কত করে? অনলি 1000 টাকা করে, অনলি 1000 টাকা। ভাইয়া আমি 5টা জমজম ড্রেস নিলাম, আলহামদুলিল্লাহ, thank you. অবশ্যই নেবেন, আরো নেবেন ইনশাআল্লাহ, আরো খুব অনেক কালেকশন আসতেছে, আস্তে আস্তে সব পরিপূর্ণ পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে গোল্ডেনের ভিতরে, ইয়াং হোক মুরব্বী হোক, একটু ডিজাইনগুলো দেখেন, এটা কিন্তু আলাদা একটা পাইট করা হয়েছে, খুব সুন্দর। আসলে ক্যামেরা পুরোপুরি বোঝা যাচ্ছে না, আমি এই জন্য বলবো সরাসরি শোরুমে চলে আসুন, শোরুমে এসে লাইভ দেখুন, লাইভ কিনুন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ সুস্থ আছেন সকলেই। তো ভালো লাগতেছে, অনেকদিন পরে হচ্ছে কাঞ্জিবরমটা স্টক করা হয়েছে। অনেকে এসে এসে ঘুরে যেত, দিতে পারতাম না, ওনারও মন খারাপ, আমাদেরও মন খারাপ। তো দ্রুত চলে আসতে হবে, স্টক থাকাকালীন দ্রুত চলে আসতে হবে। কালারগুলো দেখছেন, মাথা নষ্ট কালার, চমৎকার। হ্যাঁ, এটা হচ্ছে মেন ব্যাপার, তো দ্রুত চলে আসতে হবে। Best collection, thank you. Green colour হবে, হ্যাঁ অবশ্যই, নাই বলতে কোনো কালার নাই, দ্রুত চলে আসতে হবে।
পূজার জন্য আসলে কিন্তু শুধুমাত্র যে কাঞ্জিবরন পাবেন এটাই না, একদম সব ধরনের কালেকশনই কিন্তু পাবেন।
এভরিওয়ান।
তো এই জন্য পূজার শপিং এর জন্য কিন্তু কই আসতে হবে, একদম হচ্ছে পাঠান বাজারে চলে আসতে হবে।
পাঠান বাজার,
পাঠান বাজারের মেন ব্রাঞ্চ কোথায়? Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংক বিল্ডিং এর লিফটের পাশে, চট্টগ্রাম।
হ্যাঁ চট্টগ্রামে পেয়ে যাবেন।
সব জায়গায় পাবেন আশা করি ইনশাআল্লাহ। আজকে কালকে যাবে না, কালকে পর্যন্ত নিউ মার্কেটে যদি স্টক থাকে অবশ্যই প্রতিটা ব্রাঞ্চে পাঠানোর চেষ্টা করব।
বটল গ্রিন দেখেন, এটা হচ্ছে অলিভ গ্রিন, এটাও কিন্তু খুব সুন্দর, রেড হোয়াইট হবে, হ্যাঁ রেড হোয়াইট হবে, জাম কালার হবে, অনেক কালার দেখাইছি, এটা প্রচুর কালার দেখাইছি, অনেক কালার নিচে পড়ে গেছে। আপনারা একটু ভিডিওটা শেষ হলে দেখবেন, লাইভটা শেষ হলে দেখতে পাবেন। এই দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর, মানে এত সুন্দর দেখেন, আসলে এটা সরাসরি না দেখলে বুঝবেন না যে কত সুন্দর চমৎকার একটা কালার। আর কাজগুলো দেখছেন, মানে সেই অস্থির। জাম কালার হবে, হ্যাঁ হবে, বগুড়া পাওয়া যায়, হ্যাঁ বগুড়া পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে সব কম বেশি কাঞ্জিবরন আছে। আর এটা হচ্ছে আমাদের মেইন ব্রাঞ্চ। এই শাড়িগুলো নিতে হলে অনলাইনের মাধ্যমে নিতে হবে, যদি দূর দূরান্তে বসবাস করে থাকেন, অথবা সরাসরি শোরুমে চলে আসতে হবে। মাত্র 1000 টাকা করে দিচ্ছে। যে জাম কালার, জাম কালার যেন কে দেখতে চেয়েছিল, এই দেখেন জাম কালারটা মাত্র 1000 টাকা। তো দ্রুত চলে আসবেন। আগামীকাল বুধবার আমাদের শোরুমটা সকাল 10:30 থেকে শুরু করে রাত 8টা পর্যন্ত ওপেন আছে, সবাইকে welcome. আমাদের মেইন ব্রাঞ্চটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre তো সবাই চিনেন। এটার অপোজিট হচ্ছে ব্র্যাক ব্যাংকের লিটার 5। অনেকে হচ্ছে এসে ঘুরে যান, চিনেন না, বিভ্রান্ত হন যে খোঁজাখুঁজি করতে অনেক কষ্ট। আমি বলবো সবাই ইস্টার্ন মল্লিকা শপিং সেন্টারের সামনে আসবেন, আসলেই হচ্ছে উল্টা পাশে দেখবেন আমাদের একটা ব্র্যাক ব্যাংকের বোর্ড আছে। ব্র্যাক ব্যাংকের বোর্ডের এটা দেখবেন যে এটার গলিতে ঢুকে যাবেন, এটারই পাঁচতলায় হচ্ছে আমাদের হেড অফিস। এটাই হচ্ছে আমাদের মেইন ব্রাঞ্চ। আপনি যদি চান এক পিস নেবেন, এক পিসও নিতে পারবেন, সবাই চলে আসবেন। দেখেন মাত্র 1000 টাকা করে, স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। অনলাইনে অবশ্যই নিতে পারবেন। আমাদের স্ক্রিনশট, আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, লাস্টে 10, লাস্টে 34, লাস্টে 88। ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, অথবা যদি আপনার যেটা পছন্দ ওই ছবিটি পাঠিয়ে দিবেন যে কোনো একটা নাম্বারে, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে ক্যাশ অন এবং কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার যত দ্রুত থাকেন না কেন, একদম তেঁতুলিয়া থেকে শুরু করে টেকনাফ পর্যন্ত, যদি ওইখানে কুরিয়ার ম্যান যে থাকে, হোম ডেলিভারি যে থাকে, অবশ্যই পেয়ে যাবেন।
একটা অবশ্যই প্রয়োজনে আমরা অর্ধেক দিয়ে দিতে পারতাম, কিন্তু অর্ধেক তো আর শাড়ি দেওয়া যাবে না, আপনি একটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। স্ক্রিনশট নেন। এই যে দেখেন শাড়িগুলো অস্থির, মাথা নষ্ট, পূজার একদম মাথা নষ্ট কালেকশন। বরিশালে, হ্যাঁ হ্যাঁ বরিশালে তো শাখা তো আমাদের আছেই, অবশ্যই যখন অফার আসবে তখন পেয়ে যাবেন। রানী গোলাপি কালার, কালারগুলো দেখছেন মাথা নষ্ট, ইয়াং, বয়স্ক, মধ্যবয়স্ক, আর এই শাড়িগুলো সবাই পরতে পারে, মানে যে কোনো এজ, যে কোনো হাইট, যে কোনো হচ্ছে হেলথ, সবার জন্য একদম প্রযোজ্য। আর শাড়িগুলো খুবই লাইট ওয়েট হওয়াতে ক্যারি করে খুবই আরামদায়ক। তো সবাই চলে আসবেন। আগামীকাল হচ্ছে কি বুধবার। এগুলা নিতে হলে যে কোনো বিয়ে থেকে শুরু করে বিয়ের হোক, গিফটের হোক, আমাদের এখানে 350 টাকা থেকে শাড়ি শুরু করে আপনারা 30-40 হাজার পর্যন্ত পেয়ে যাবেন। আমি অবশ্যই বলবো যে কেনাকাটার আগে আপনার নেওয়া লাগবে না, অবশ্যই এসে দেখে যাবেন যে আসলে কি টাকা কি জিনিস দিচ্ছি। একটা কথা আছে যে বৃক্ষ তোমার নাম কিন্তু ফলে পরিচয়। তো দিন শেষে হচ্ছে আপনারা দেখবেন যে কি টাকা কি জিনিস দিচ্ছি, তারপর হচ্ছে বিবেচনা করবেন যে টাকা হিসেবে একটা বেস্ট প্রোডাক্ট দিচ্ছি কিনা। আগে হচ্ছে গুণ বিচারি, তারপর হচ্ছে দর্শনদারি। আগে প্রোডাক্ট দেখবেন, তারপর হচ্ছে বলবেন যে না ঠিক আছে। আমরা একটা আপনাদেরকে সবসময় বেস্ট জিনিস দেওয়ার চেষ্টা করি, তো বেস্ট হচ্ছে আমরা দিব, আপনার ভালোটা হচ্ছে আপনারা বলবেন যে না ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন। এখনকার মতো আমরা এখানে শেষ করে দিচ্ছি। তো সবাই কিন্তু কেউ কিন্তু মিস করবেন না, যে কোনো প্রোডাক্টের জন্য চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালাম।
আগামীকাল কি বার?
আগামীকাল হচ্ছে বুধবার,
একদম সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত কিন্তু আমাদের শোরুম ওপেন।
এবং অনলাইন সার্ভিসও কিন্তু ওপেন।
ইভেন কি একদম প্রতিটা শোরুম ওপেন, অনলাইন সার্ভিসটা ওপেন। যার যেইভাবে সুবিধা, যেইভাবে কমফোর্ট অবশ্যই নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আরে কতুক করলাম রে জীবনে, এই ক্যাপশনটা দিয়ে।